আসসালামু আলাইকুম, নতুন আর একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা পাঞ্জাবি ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবিটা হচ্ছে বেক্সি বয়েল কাপড়ে আমি করেছি, আর পাঞ্জাবির কাজটা আমি খুবই সিম্পল দিব। তো এটা হচ্ছে হলুদের জন্য করা একটা পাঞ্জাবি। যেহেতু আমার ভাগিনার বিয়ের প্রোগ্রাম সামনে, তো আমাদের ড্রেস কোড হচ্ছে সি গ্রিন কালার। আমরা সবাই সি গ্রিন কালার, মেয়েরা হচ্ছে শাড়ি পরবে এবং ছেলেদের হচ্ছে সি গ্রিন কালার পাঞ্জাবি। তো বাকিদের জন্য হচ্ছে আমি খাদি পাঞ্জাবি নিয়েছি, তবে ভাগিনার জন্য স্পেশালভাবে একটা হচ্ছে বেক্সি বয়েলের কাপড়ের পাঞ্জাবি নিলাম এবং এটাতে হচ্ছে আমি নিজে হাতে কাজ করে দিব এই জন্য। তো কাজটা আমি একটু সিম্পল নিয়েছি, আর এটা আমি অনেকগুলো ডিজাইন ওদেরকে পছন্দ করার জন্য দিয়েছিলাম। তো সবাই মিলে হচ্ছে ফ্যামিলি সবাই মিলে এই ডিজাইনটা পছন্দ করেছে। তো এটা আজকে আমি এঁকে নিলাম। সময় আছে মাত্র হাতে 2 দিন, তো এর মধ্যে এটা আমাকে শেষ করতে হবে। এই জন্য আরও হচ্ছে সিম্পল কাজটাই হচ্ছে পছন্দ করে নেওয়া আর কি। তো ডিজাইনটা আমি করছি, এটা হচ্ছে গ্লিটার জেল পেন দিয়ে করছি ডিজাইনটা। আর আমি একটু ধীরে ধীরেই হচ্ছে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে ড্রয়িং ভিডিও পছন্দ করেন বা ড্রয়িং শিখতে চান তারা হচ্ছে একটু মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই ডিজাইনটা শিখতে পারবেন। ডিজাইনটা কিন্তু সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। আমার মনে হয় যে কাজ করলে অনেক বেশি ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। এখানে আমি হচ্ছে মাল্টি কালার সুতা দিয়ে আমি কাজ করব। অবশ্য সেলাই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি অনেকটা হচ্ছে ড্রয়িং করে দেখিয়েছি, আর এর জন্য ভিডিওটা একটু বড় হয়ে গেছে। তো ধৈর্য সহকারে মনোযোগ দেখতে দেখবেন। আর ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব যে আমরা হচ্ছে কি কি শাড়িগুলো নিয়েছি হলুদের জন্য, আর ছেলেদের জন্য কি পাঞ্জাবি নিয়েছি। ছেলেদের জন্য হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি নিয়েছিলাম, তবে হাতের কাজ করার সময় আমার নেই। আমার ইচ্ছেও করছিল এতগুলো এক কালারের পাঞ্জাবি পেয়ে যে হাতের কাজ করি, আসলে আমার সেই সময়টা নেই, যার জন্য হচ্ছে আমি করে দিতে পারবো না।
পাঞ্জাবির কাজটা তো ড্রয়িং শেষ। এই যে হচ্ছে আমাদের শাড়ি। তবে এখানে যেই পাঞ্জাবিগুলো আছে এবং শাড়ির এবং হচ্ছে বেক্সি বয়েলের সেই পাঞ্জাবিটা, প্রতিটা পাঞ্জাবির কালারই সেম। এইটার ভিডিওটা আমি আগে মেক করেছিলাম আমার ফেসবুক পেজে দেওয়ার জন্য, তখন হচ্ছে কালারটা একটু দুইটা মানে দুই রকম আসছে, কিন্তু প্রতিটা পাঞ্জাবি শাড়ির কালার একদম সেম আসছে। খাদি, বেক্সি ভয়েল বা যে শাড়িগুলো আমরা নিয়েছি প্রতিটা কালারই এক সেম। আর এই কাজগুলো মানে শাড়িগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। তো যারা হচ্ছে খাদি কাপড়ের পাঞ্জাবি বা হাতের কাজের পাঞ্জাবি নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এই শাড়িগুলো নিতে চাইলেও কিন্তু দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।